সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sharif ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জেলা দিনাজপুর, দিনাজপুরের একেবারে 10 মাইল নামক স্থানে রাজশাহীর ঐতিহ্যবাহী সেই কালাই রুটি, সেটা আসলে রাজশাহী যেতে হবে না, আপনারা সরাসরি চলে আসবেন 10 মাইলে। 10 মাইলে আমাদের এই হোটেলের নাম হচ্ছে আক্তার হোটেল। আক্তার হোসেনের এই হোটেলে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভর্তা সহকারে কিন্তু এখানে কালাই রুটি পাওয়া যায়। এখানে বিশেষ করে হাঁসের ভুনা মাংস, হাঁসের একবার ভুনা মাংস একবার খেলে আপনাকে আরেকবার খেতে হবে, পাশাপাশি বাসায়ও নিয়ে যেতে হবে, এরকম একটা অবস্থা। অবশ্যই অবশ্যই চলে আসবেন। আপনাদেরকে আসলে এই দোকানটা কিন্তু দীর্ঘ 20 বছর থেকে এখানে কিন্তু অবস্থিত। এই দোকানটা কোথায় আপনাদেরকে বলি যে এই দোকানটা হচ্ছে আমাদের যে 10 মাইলের 5 স্টার হোটেল রয়েছে দিনাজপুর রোডে, অর্থাৎ 10 মাইল মোড় থেকে দিনাজপুর রোডের যে 5 স্টার হোটেল তার সাথেই লাগানো উত্তর পাশে এই হোটেল। এই হোটেলটা কিন্তু দীর্ঘ 20 বছর থেকে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আশেপাশে আরও দোকান রয়েছে, ওখানে কেউ প্রতারিত না হয়ে সরাসরি চলে আসবেন আমাদের এই মুরব্বির দোকানে আক্তার হোটেলে। নিঃসন্দেহে আপনি নিজে খাবেন, বাসার জন্য নিয়ে যাবেন সুস্বাদু এই কালাই রুটি। ধন্যবাদ আপনাদের সকল। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমাদের সেই চাঁপাই নবাবগঞ্জের ঐতিহ্যবাহী কালাইয়ের রুটি, এটি আসলে এখন আর চাঁপাই নবাবগঞ্জ যেতে হবে না, এটা একেবারে আমাদের দিনাজপুর জেলার যে 10 মাইল নামক যে স্থান, ঐতিহ্যবাহী 10 মাইল, সেই 10 মাইলেই কিন্তু এখন সেই চাঁপাই নবাবগঞ্জের কালাই রুটি এখানে বিক্রি হয়।
মোহাম্মদ।
বাবাজি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাবাজি, আপনার এখানে দোকানটা কতদিন থেকে চলতেছে?
এখানে 20 বছর থেকে।
20 বছর থেকে?
জি।
আপনার এখানে কি কি পাওয়া যায় এই যে কালাই রুটির সাথে?
এখানে পাখি, হাঁসের গোস্ত, মুরগি, বেগুনের ভর্তা, পেঁয়াজের সালাদ।
আচ্ছা, এই যে আপনার এই যে হাঁস, এই হাঁসটা কি দেশি হাঁস নাকি?
দেশি হাঁস, একবারে দেশি।
একবারে দেশি হাঁস? দেখি হাঁসটা একটু দেখাও তো।
এই যে হাঁস, দেখো হাঁসও দেখো।
এই যে দেখেন, একবারে প্রিয় হাঁস, হাঁসের মাংস দেখলেই একবার রুচিটা বেড়ে যাবে, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, একবারে।
প্রত্যেক দিন আপনাদের দোকানটা কখন থেকে খোলা থাকে?
11টা থেকে রাত 3টা পর্যন্ত।
সকাল 11টা থেকে রাত 3টা পর্যন্ত।
3টা পর্যন্ত।
এই যে একেবারে এই যে দেখেন, একেবারে আগুনে পুরানো, আসলে এটার স্বাদটাই আলাদা। অনেকে অবশ্য সিদ্ধ করে বেগুনের ভর্তা বানায়, এটা একেবারে আগুন দিয়ে পুরানো হয়, যেটা আমরা আসলে আগে করতাম। এখনকার মেয়েরা তো একটু আলসিয়া, তারা একটু সিদ্ধ করে নেয় পানি দিয়ে। কিন্তু
আর আমার নামটা দিয়ে দিন, মোহাম্মদ আক্তার হোসেন।
জি, মোহাম্মদ আক্তার হোসেন প্রোভাইডার।
আক্তার হোসেন। আমি প্রথম ডাইরেক্টর এই 10 মাইল উত্তরবঙ্গের ভেতরে খাওয়াইতে শিখেছি আমি, আল্লাহর রহমতে।
জি জি। আসলে এই যে দেখেন যে আমাদের এই হোটেলের যিনি স্বত্বাধিকারী তিনি বলছেন যে তার হোটেলটাই কিন্তু সর্বপ্রথম আমাদের এই উত্তর অঞ্চলে, বিশেষ করে এই দিনাজপুরের 10 মাইলে দীর্ঘ কতদিন থেকে বললেন?
জি, 20 বছর।
20 বছর।
হ্যাঁ,
দেখেন যে 20 বছর যাবত কিন্তু এখানে এই যে কালাইয়ের রুটি সে বিক্রি করে আসতেছে। যারা এই ধরনের খাবার খেতে পছন্দ করেন তারা ছুটে আসবেন। কোথায় আসবেন বলি আপনাদেরকে, আমাদের হাইওয়ে রোড, যেটা আসলে ঠাকুরগাঁ থেকে আসতে গেলেও 10 মাইল হয়ে দিনাজপুর যেতে হবে, রংপুর যেতে হবে, ঠিক 10 মাইলের একেবারে যে দিনাজপুর রোডটা রয়েছে সেই রোডের একেবারে বাজারটার একেবারে শেষ প্রান্তে 10 মাইলের একেবারে দিনাজপুর রোডে ফাইভ স্টার হোটেলের পাশেই কিন্তু তার দোকান, সেটা হচ্ছে আক্তার হোটেল নাম, আক্তার হোটেল।
মোহাম্মদ আক্তার হোসেন।
তার ভিতরেও কিন্তু একেবারে চমৎকার পরিবেশ, সেই ভিতরের পরিবেশটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। যারা দূর দূরান্ত থেকে আসে বসবেন, যারা খাওয়া দাওয়া করবেন, কোথায় বসে খাবেন সেই জায়গাটাও আপনাদের। জি ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আমাদের এই ঐতিহ্যবাহী এই কালাই রুটি দোকান, এখানে কতদিন থেকে আসেন?
এখানে আমার প্রায় 3 বছর থেকে যাওয়া।
3 বছর থেকে। আপনার বাসা কোথায়?
আমার বাসা ফুলহাটে।
পুলহাট। কেমন লাগে এখানকার পরিবেশ, এখানকার খাওয়া দাওয়া?
হ্যাঁ, এখানকার পরিবেশ পরিবেশন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
কি কি খেলেন এখানে?
তো হাঁসের মাংস, কালাই রুটি।
এই যে এরা অবশ্য খাওয়া দাওয়া শেষ করে বসে রয়েছে, একেবারে শেষ সময়ই কিন্তু তাদের সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করছি।
হ্যাঁ,
কয়জন আসছেন এখানে?
আমরা আসছি 4 জন।
চারজন। এই যে দেখেন চারজনই কিন্তু এসেছে, তারা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে বসে রয়েছে, মোটর সাইকেলে আসছে। বিশেষ করে বৃষ্টি বাদলের দিনে এই খাবারগুলো খুব ভালো লাগে, পছন্দ, ঠিক না?
হ্যাঁ, বৃষ্টি বাদলের দিনে এগুলা খাবারের একটা আলাদা রকম চাহিদা থাকে। হ্যাঁ, তো এখানকার রসনা বিলাস আসলেই আলাদা।
জি
হ্যাঁ, আক্তার ভাইয়ের সঙ্গে তো আমরা দীর্ঘদিন যাওয়া আসা করি। তো এই খাওয়ার জন্য এই যে বৃষ্টি বাদলের দিনে সবকিছু উপেক্ষা করেই আসা আমাদের এখানে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি, আপনাকে ধন্যবাদ।
জি, আমরা এখন কয়েকজন কাস্টমারের সাথে কথা বলবো। তারা আসলে এই যে আমাদের হোটেলে চলে আসছে বিশেষ করে কালাই রুটি খাওয়ার জন্য। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
কোথা থেকে আসছেন?
আমরা আসছি দিনাজপুর লালবাগ থেকে।
দিনাজপুর থেকে। কয়জন আসছেন?
আমরা তিন ফ্রেন্ড আসছি, আমাদের সাথে আবার আমাদের গাড়ির ড্রাইভারও আছেন।
এখানে কি সচরাচর আসা হয়?
আমরা চারজন। আমার আসা হয়নি, আমার ফার্স্ট টাইম, বাট আমার Friend উনি অনেকবার আসছেন, উনি নিয়ে আসছেন মূলত।
First time. এখানে আপনারা কি কি খাওয়ার জন্য আসছেন বলুন?
এখানে আছে কালাই রুটি আছে, হাঁসের মাংস আছে, বেগুন ভর্তা আছে।
জি,
হুম।
এই যে দেখেন একেবারে পিওর একেবারে হাঁসের মাংস, তারপরে আবার এই যে বেগুনের ভর্তা। আসলে এই জায়গাটাতে কিন্তু আবার বেগুনের ভর্তা সারা বছর পাওয়া যায়, এটা একটা আলাদা একটা আকর্ষণ। পাশাপাশি পেঁয়াজের ভর্তা। এই যে আমাদের প্রিয় মানুষগুলো সবাই কিন্তু চলে আসছে দিনাজপুর থেকে, তাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দিনাজপুর থেকে চলে আসছে কিন্তু এই যে এই কালাইয়ের রুটি খাওয়ার জন্য, তাদের সকলকেই ধন্যবাদ।
আমাদের এই মোস্তফা হোটেলের পক্ষ থেকে, দুঃখিত, আক্তারুল হোটেলের পক্ষ থেকে, পাশাপাশি আমাদের শরীফ ভিডিওর পক্ষ থেকে। এই যে দেখেন আরও বিভিন্ন জায়গা থেকে কিন্তু কাস্টমাররা আসছে, ভিতরেও রয়েছে। আসলে এই পরিবেশটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, চমৎকার একটা পরিবেশ। এই যে দেখেন ভিতরেও কিন্তু চমৎকার বসার ব্যবস্থা রয়েছে। এই যে দেখেন।